শুভ সন্ধ্যা বন্ধুগণ। ইরানের সামরিক ইতিহাসের কিছু কথা বলা যাক। যখন ইউসা ছিল না, যিশুর খ্রিস্টের জন্ম হয়নি। তারও ৬০০ বছর আগে ইরানে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। ওই সময় কোনো মহাদেশে কোনো বিপক্ষ শক্তি ছিল না। আকেমেনিড রাজবংশের সাইরাস the great ছিলেন বিখ্যাত সম্রাট। এই বংশের আর একজন প্রধান সম্রাট ছিলেন দারাউস the great. তিনি ছিলেন সাইরাসের জামাতা। সাইরাসের বংশধরের দারাউস ও সাইরাসের কন্যা আতোসা থেকে ১২ জন সম্রাট ৩ শতাধিক বছর ধরে তিন মহাদেশ শাসন করেন। ৩৩০ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the great সাইরাসের বংশধরকে পরাজিত করেন। তারপর বহুদিন ধরে পশ্চিম এশিয়ায় গ্রিকদের শাসন প্রতিষ্ঠিত ছিল। তারপর খ্রিস্টীয় তৃতীয় শতকে গ্রিকদের পরাজিত করে পার্থেনিয়ান সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। এর কিছুদিন পর প্রতিষ্ঠা হয় সাসানিয়ান সাম্রাজ্যের, যা ৪ শতাধিক বছর শাসন করে। এভাবে প্রাচীনকাল থেকে ইরান বহু শক্তিশালী রাজা মহারাজার জন্ম দিয়েছে। এরপর আরবদের কাছে সাসানিয়ানরা পরাজিত হয়। এখন প্রশ্ন আসতে পারে, প্রাচীনকালে আরবে কি ছিল? বর্তমানে তেল সম্পদ আছে, কিন্তু প্রাচীনকালে বলার মতো কিছুই ছিল না। রক্তের মতো লাল পাথুরে ভূমি, গাছপালাহীন লাল পাহাড় আর মরুভূমি। ভয়াবহ এই দেশে মূলত যায়াবর অর্থাৎ বেদুইনরা বসবাস করত। আরবি ভাষার অভিধানে বেদুইন অর্থ আরব। বেদুইনদের নাম থেকেই এদেশের আরব নামের উৎপত্তি। পরবর্তীকালে সিরিয়া ও ইরাক থেকে যুদ্ধে পরাজিত ইহুদি যোদ্ধাগণ পালিয়ে এসে মক্কা ও মদিনায় বস্তি গড়ে তোলেন। পর্যাপ্ত প্রাকৃতিক সম্পদ ও মানব সম্পদ না থাকায় প্রাচীনকালে আরব দেশ কখনও আক্রান্ত হয়নি। তার ফলে প্রাচীনকালের রোমান ও ইরানীয় সাম্রাজ্যের মানচিত্রে কোথাও আরব অন্তর্ভুক্ত ছিল না। ইসলামের প্রাক মুহূর্তে আরবের অধিবাসীদের বর্ণনা পবিত্র কোরআনে আছে। ১. ইহুদি, ২. খ্রিস্টান, ৩. বেদুইন, ৪. কোরাইশ বংশ। পবিত্র কোরআনে প্রথম দুই ধরনের অধিবাসীদের আহলে কিতাব বলা হয়েছে। কোরাইশদের কথা বলতে গেলে সাইরাস the great সম্বন্ধে কিছু বলতে হয়। ইরানে সাইরাসের প্রকৃত নাম কোরাস, পুরনো ইরানি ভাষায় যার অর্থ সূর্যবংশী। এই নাম গ্রিকরা বিকৃত করে রাখেন কাইরাস অর্থাৎ সেরাস। এর উচ্চারণ পরবর্তীকালে সেরাস সাইরাস হয়েছিল। সেই থেকে ওই পারসিক মহান বীর কোরাস থেকে সাইরাস নামেই পশ্চিমাদের ইতিহাসে পরিচিত। সাইরাস বেবিলন সম্রাটকে পরাজিত করে বন্দী ইহুদেরকে মুক্ত করেন এবং ইহুদিদের সেকেন্ড টেম্পল তৈরিতে সহযোগিতা করেন। এর ফলে ইহুদিগণ সাইরাসের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তাকে মেসিয়াহ অর্থাৎ নবী উপাধি প্রদান করেন। সাইরাসের নাম ইহুদিদের বাইবেল গ্রন্থে কোরেশ নামে মেসিয়াহ হিসেবে বর্ণনা করা আছে। সাইরাসকে যেহেতু নবী বলা হয়েছে এবং কোরআন শরীফে জুলকারনাইনের কথা আছে, তার ফলে সুন্নি মাওলানাগণ বিভ্রান্ত হয়ে সাইরাসকেই জুলকারনাইন ভেবে নিয়েছে।
নামের অর্থ বিশ্লেষণ করে অনেক আগেই মিস্টার মুজিবুর রহমান প্রমাণ করেছেন যে আলেকজান্ডার the গ্রেটই হল পবিত্র কোরআনে বর্ণিত জুলকারনাইন। যাই হোক, ইরানের কোরাসকে পশ্চিমা দুনিয়া সাইরাস হিসেবে জানে এবং প্রাচীন ইসরায়েল ও আরব তাকে কোরেশ হিসেবে জানত। কোরেশের মৃত্যুর পর তার বংশে 12-13 জন সম্রাট আকেমেনিড সাম্রাজ্যের জন্মগ্রহণ করেন এবং এক একজনের মৃত্যুর পর উত্তরাধিকারের জন্য পুত্রদের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধ হত। মধ্যযুগের ভারতে সুলতানি ও মোগল আমলে এরকমই উত্তরাধিকারের যুদ্ধ হত। 10-12 প্রজন্ম ধরে উত্তরাধিকারের লড়াইয়ের মধ্যে দ্বিতীয় জার্জেক্স ও ভাইয়েদের লড়াই, দ্বিতীয় দারাউস ও তার ভাইয়েদের লড়াই এবং দ্বিতীয় সাইরাস ও তার ভাইয়েদের লড়াই উল্লেখযোগ্য। আওরঙ্গজেব ও তার ভাইয়েদের মধ্যে উত্তরাধিকারের যুদ্ধে আওরঙ্গজেব জয়লাভ করে ও দুই ভাইকে হত্যা করে। আর এক ভাই শাহসুজা মায়ানমারে পালিয়ে যায়। সেই মতো কোরেশের বংশের প্রজন্মের পর প্রজন্ম ধরে ভাইয়েদের মধ্যে যে উত্তরাধিকারের যুদ্ধ হতো তার মধ্যে যারা যুদ্ধে পরাজিত হতো তারা জীবন বাঁচানোর জন্য তাদের লোকজন নিয়ে আরব দেশে পলায়ন করে থাকতে পারেন। ওরা পরবর্তীকালে আরবের মক্কা নগরীতে বস্তি গড়ে তোলেন। প্রাচীনকাল থেকে থাকতে থাকতে তাদের অনেক বংশ বিস্তার লাভ করে। সাইরাসের বংশধর বোঝানোর জন্য তারা নিজেদেরকে কোরাইশ বংশ হিসেবে প্রতিষ্ঠিত করেছিল বলে সঠিক অনুমান। এরা অত্যন্ত যুদ্ধবাজ জাতি আর তার জন্য আরবের মানুষেরা এদেরকে ভয় করত। কোরাইশরা আরবের সর্বত্রই সুপরিচিত ছিল। পবিত্র কোরআনের বর্ণনা হিসেবে তাদের এই সুপরিচিতি ও নিরাপত্তা ঈশ্বর প্রদান করেন। সুরাহ কোরাইশের চারটি আয়াতের অনুবাদ এখানে দেওয়া গেল। ১. কোরাইশের সুপরিচিতির জন্য। ২. শীত ও গ্রীষ্মকালীন ভ্রমণে তাদের খ্যাতি আছে। ৪. তাদেরকে ক্ষুধার জন্য খাবার আর ভীতির জন্য নিরাপত্তা ঈশ্বর প্রদান করেছেন। ৩. সেজন্য তাদের এই গার্হস্থ্যের ঈশ্বরের উপাসনা করা উচিত। কোরাইশরা বহু পূর্বে মক্কায় এসেছিল, ঈশ্বর তাদের খিদের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। ইরানের সাম্রাজ্যে থাকলে উত্তরাধিকারের যুদ্ধে জয়লাভ করা সম্রাট ভাই তার পথের কাঁটা সরানোর জন্য হত্যা করত। বরং মক্কায় এখানকার দুর্গমতা, আবহাওয়ার কঠোরতার আবরণে ঈশ্বর তাদেরকে শত্রুর হাত থেকে বাঁচিয়ে রেখেছেন, ভয় থেকে মুক্ত করেছেন। বিখ্যাত সাইরাসের বংশধর হওয়ার জন্য সমগ্র আরবের মানুষের কাছে তারা কোরাইশ হিসেবে সুপরিচিত ছিলেন। ঈশ্বর এই সুপরিচিতির মাধ্যমে তাদের গ্রীষ্মকালীন ও শীতকালীন ভ্রমণ সহ আরবের সর্বত্রই তাদেরকে নিরাপদ করেছেন। বংশবৃদ্ধির মাধ্যমে কোরাইশ বংশের বস্তি স্থাপন করেছেন। এত কিছু কল্যাণের বিনিময়ে তাদেরকে ইরানের ধর্মানুসারে পাঁচবার আগুন পূজা পরিত্যাগ করে তাদের বস্তির ঈশ্বরের উপাসনা করতে বলেছেন। প্রমাণ হিসেবে বলা যায় যে উপরের বর্ণিত আয়াতের আরবি শব্দ কোরাইশের আভিধানিক অর্থ আরবি অভিধানগুলিতে খুঁজতে গেলে এর তিন অক্ষরের আরবি মূল খুঁজে পাওয়া যায় না। তার মানে কোরাইশ শব্দটি আরবি শব্দই নয়। আরবি অভিধানে বলা আছে এটি একটি বংশগত পদ।
আরবিতে বানু কোরাইশ বলার চল আছে। বানু কোরাইশ কথার অর্থ কোরাইশ বংশ। কোন কোরাইশ বংশ সুবিখ্যাত। পবিত্র কোরআন কোরাইশ বংশকে অবশ্যই সাইরাসের অর্থাৎ কোরাসের বংশকে নির্দেশ করেছেন। নবী বংশের হাসান ও হোসাইন এবং কোরাইশ বংশের মাবিয়ার ও তার পুত্র ইয়াজিদের সাথে যে বৈরিতার যুদ্ধ হয়েছিল তার উৎস বর্ণনা করতে গিয়ে হাদিসের সৃষ্টিকর্তারা কোরাইশ জাতির হাশেম বংশের সাথে উম্মিয়াদ বংশের বৈরিতার কথা বলেন। পারিবারিক বৈরিতার কথা বলে ওই ঘটনার গুরুত্ব কমিয়ে দিয়েছিলেন। এই বৈরিতা পারিবারিক নয়, বরং আব্রাহামিক ধর্মের মুসলমানদের সাথে ইরানীয় ধর্মের কোরাইশদের বৈরিতার যুদ্ধ, যা মক্কায় হাজার বছর ধরে চলছিল। উম্মিয়াদ খলিফারা কোরাইশ বংশের অর্থাৎ সাইরাস the great বংশের। এই জন্য তাদের যুদ্ধ করার ও শাসক হওয়ার এত উদগ্র বাসনা ছিল। ছলে বলে কৌশলে যুদ্ধ করে মুসলমানদের শহীদ করে সম্রাট হয়ে ইরানিদের মতোই দক্ষ শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। মাবিয়া ও মারোয়ান সাধারণ কোনো সাহাবা ছিলেন না, তারা ছিলেন হাজার বছরের ইরানের সম্রাটদের প্রতিনিধি। এই শাসনের প্রথমার্ধে ইসলাম ধর্মের পরিবর্তন করে সুন্নি ইত্যাদি নামের যে নতুন ধর্ম উৎপন্ন করেন তাতে যে ইরানীয় ধর্মের প্রভাব আছে তার যথেষ্ট ঐতিহাসিক প্রমাণ রয়েছে। এরপর সুন্নি তথা কোরাইশরা আবার যুদ্ধ জয়ের জন্য চারদিকে ছড়িয়ে পড়েন। তাতে তাদের স্বপ্নের সাম্রাজ্যের প্রতিষ্ঠা হয়। ভারতে ৫০০ বছরের সুন্নি শাসনের যে চরিত্র তা আকেমেনিড ও সাসানিয়ান শাসনের চরিত্রের সঙ্গে হুবহু মিলে যায়। ইরানের হাজার বছরের প্রাচীন ইতিহাস নতুন করে ফিরে এসেছিল ভারতে। বলা হয় থাকে আরব থেকে ইসলামের বিজয় অভিযান শুরু হয়েছিল, কিন্তু প্রকৃতপক্ষে সে বিজয় অভিযান ছিল কোরাইশদের অর্থাৎ প্রাচীন ইরানি সাম্রাজ্যের। তবে বর্তমানে প্রায় ৫০ বছর ধরে ইরানের মূল ভূখণ্ডে শিয়ারা শাসন করছে। তবে শিয়া সুন্নি মধ্যে বিশাল কিছু পার্থক্য নেই। সুতরাং দেখা গেল সুন্নি ইত্যাদি ধর্মের মূল হল কোরাইশরা, যারা ইরানের সাইরাস the গ্রেটের বংশধর। তাই এরা এত যুদ্ধবাজ। মুসলমানরা যারা অধুনা শহীদ প্রাপ্ত তারা এসেছেন কৃষি সভ্যতার হাত ধরে কৃষি কাজ ও পশুপালন করতে করতে। মুসলিমদের মূল মাটির সাথে যুক্ত, একারণে তাদেরকে বলা হয় ভূমিপুত্র, আরবি ভাষায় বলা হয় বনি আদম। সুন্নিগণ এখন সাম্রাজ্যচ্যুত হয়ে গরিব হয়ে পড়েছে। সময় থাকতে সঠিক পথে অর্থাৎ ইসলামের পথে ফিরে গিয়ে ভূমিপুত্র হওয়াই হবে বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।